প্রিয় ভিউয়ার্স, আধুনিক কৃষি মেশিনারি নতুন আরেকটি ভিডিওতে যারা আপনাদেরকে অভিনন্দন। আমাকে দেখে অবাক হচ্ছেন, অবাক হওয়ারই কথা। আমি কোথায়? আমাকে দেখে মনে হচ্ছে আমি জেলখানায়। না, জেলখানায় না, এটা একটা গরুর weight মাপার স্কেল। এটা এখন খুবই কার্যকরী একটা মেশিন, কারণ সামনে আসছে কুরবানির ঈদ। আপনারা যারা গরুর ওয়েট স্কেল নিতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। এই ওয়েট স্কেলটি সম্পূর্ণ একটা জাপানিজ স্কেল weight machine. এই মেশিনটি খুবই মজবুত একটি মেশিন। এটার ধারণ ক্ষমতা হচ্ছে 2000 কেজি। এটার সব থেকে বড় সুবিধা হচ্ছে এটা আপনি যদি কোনো কানে যে কোনো দিক দিয়ে আপনি দাঁড়ায় থাকেন, এরপরেও আপনি মাপটা সমান পাবেন, এটা নিয়ে কোনো চিন্তা নাই। আর এই ধরনের ওয়েট স্কেল এখন সামনে খুবই লাগবে, কারণ সামনে কোরবানির ঈদ। আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা উত্তরবঙ্গের মানুষ আছেন তাদেরকে আমি বলবো তারা আমাদের বগুড়া শোরুমে আসেন, এসে আমাদের এই অত্যাধুনিক ওয়েট মেশিনটা আপনারা দেখে ক্রয় করেন। এই ওয়েট মেশিনটা এতটাই মজবুত যে আশেপাশে যে আমার সাইডে গুলা দেখতে পাচ্ছেন খুবই হেভি এবং খুবই মজবুত। আপনারা যারা এই ধরনের ওয়েট স্কেল খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও শেষে বলবো, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের বগুড়া শোরুমে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের ঢাকাতেও শোরুম আছে। আমাদের ঢাকা শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক হাজি প্লেসের 12তলা গার্মেন্টস। আর বগুড়া শোরুম হচ্ছে রংপুর রোড, জয়পুরপাড়া, সিঙ্গার শোরুমের অপোজিটে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।